যতটুকু আমি আজকে বগুড়ায় আছি তার জন্য বগুড়া সুন্দর একটি জায়গার মেরে ঘোরার জন্য আসছি। বগুড়া থেকে তিন কিলোমিটার দূরে মৌমো ইকো পার্কে, সেখানে আমি আসছি। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো এটা সৌন্দর্য কতটুকু। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক।
আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মোমো ইকো পার্কের ভিতরেই কিন্তু চলে আসলাম। আমি আপনাদেরকে এখানে আসার লোকেশন কিভাবে আসতে হবে সেটা আমি বলবো। তার আগে আমি আপনাদেরকে এখানে যে আসলাম কিভাবে আর ভিতরে আসলাম আমি সেটা আগে বলিনি। এখানে হলো সিএনজিতে আমি আসলাম, এই সিএনজি হলো একশো টাকা, পাঁচজনে একশো টাকা দিতে হবে, বিশ টাকা করে ইনিফিস এখানে আসার জন্য। তো এইটা কিন্তু অনেক বিশাল বিশাল বড় একটা পার্কে, এখানে কিন্তু হেঁটে কিন্তু দেখার মতো সময় পাওয়া যাবে না। তার জন্য আমি আস্তে আস্তে করে সিএনজি দিয়ে আমি ঘুরতেছি আর ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আসলে কিন্তু অনেক অনেক সুন্দর একটা জায়গা। এটা পার্কটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু অনেক মানুষও আসে ঘোরার জন্য বিকালবেলা, তার জন্য এখানে মানুষ কম, কিন্তু আমি হয়তো দুপুরবেলায় চলে আসলাম। আর এটা কিন্তু অনেক বড় বিশাল এরিয়া নিয়ে কিন্তু এর পার্কটা, তার জন্য কিন্তু আমি আপনাদের হেঁটে কিন্তু দেখাইতে পারতেছি না। তার জন্য দেখেন আমি কিন্তু মিডিয়াম ভাবে গাড়ি দা যাইতেছি আর আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। এখানে কিন্তু আসলে কিন্তু আপনাদের অনেক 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 ভালো লাগবে। আর আমি আপনাদেরকে বলি, লোকেশনটা হলো বগুড়া জেলা। এটা কিন্তু বগুড়া জেলারই, বগুড়া জেলা থেকে তিন কিলোমিটার দূরে মোমো ইকো পার্কে। এটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা জায়গা। যারা কাপল আছে তারা আসতে পারো এখানে। এটা কিন্তু অনেক বড় জায়গা, এখানে ঘুরে কিন্তু অনেক ভালো লাগবে। যারাদের প্রেমিক প্রেমিকা আছে তারাও কিন্তু এখানে আসতে পারে, কারণ এটাকে এখানে আসে ঘুরে অনেক ভালো লাগবে। এখানে কিন্তু অনেক বড় জায়গা, তো তার জন্য ঘুরে অনেক ভালো লাগবে। এই যে দেখেন কিছু মানুষ কিন্তু রাস্তার পাশে বসে রয়েছে। এটা কিন্তু কিছু কিছু জায়গা আছে জঙ্গলের মতো দেখা যায়, কিন্তু কিছুক্ষণ পরে চেয়ার বা মানুষ আছে এরকম আর কি, কারণ এটা তো অনেক বড় জায়গা তো।
বগুড়ায় যদি কোনো বড় কোনো পার্কে থেকে থাকে তাহলে কিন্তু এটাই কিন্তু সবচেয়ে বড় শ্রেষ্ঠ বড় পার্কে মৌমো ইকো পার্কে। এখানে আসে যেটা বুঝতে পারলাম, এখানে কিন্তু অনেক বড় পার্ক হওয়ার কারণে কিন্তু এখানে কিন্তু বড় বড় প্রতিষ্ঠানের বড় বড় কোম্পানির মানুষ এখানে কিন্তু ট্যুরে আসে। এখানে এসে কিন্তু অনেকে পিকনিক করে, অনেক আনন্দ করে। এটা কিন্তু অনেক বড় বিশাল বড় পার্কে হওয়ার কারণে কিন্তু এখানে যত কোম্পানি আছে ঢাকা থেকে এসে কিন্তু এখানে এনজয় করে। এটা কিন্তু আসলে কিন্তু অনেক বড় পার্কে, এটা বলার মতো না। বগুড়ার মধ্যে সবথেকে থেকে বড় কোনো পার্কে থেকে থাকলে তাহলে এটাই বড় পার্কে। তাই আমি আপনাদেরকে কিছু ঘুরে ঘুরে দেখাইতেছি। আর যদি আমি আপনাদেরকে হেঁটে দেখাই তাহলে কিন্তু একদিন লাগবে আমি শুধু এই পার্কে দেখার জন্য। তার জন্য কিন্তু আমি কিন্তু সিনটিটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আর দুপুরবেলার জন্য তার জন্য হয়তো মানুষ কিছুটা কম, কিন্তু বিকালবেলা অসংখ্য অসংখ্য মানুষ থাকে। এই যে দেখতে পাচ্ছেন কি বলছি, আর এখানে কিন্তু বড় বড় প্রতিষ্ঠানের মানুষটা কিন্তু সিওরা বা প্রতিষ্ঠানের মানুষ যারা কর্মচারী তাদেরকে নিয়ে কিন্তু এখানে পার্টি দেওয়া হয়। এখানে ঘোরার জন্য কিন্তু ঢাকার থেকে আসে। এটা কিন্তু বড় পার্ক হওয়ার কারণে। যদি কেউ বগুড়া থাকেন বা বগুড়া কেউ আসেন তাহলে আমি অবশ্যই বলবো এখানে এসে ঘুরে যান, কারণ এখানে আসলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। কারণ ঘুরে এখানে আমার অনেক অনেক ভালো লাগছে, এখানে ঘুরে আমি অনেক মজা পাইছি। তার জন্য আমি আপনাদেরকে বলবো যদি সময় পান তাহলে অবশ্যই কিন্তু এখানে এসে কিন্তু আপনারা ঘুরে যাবেন, তাহলে কিন্তু আপনাদেরকে অনেক ভালো লাগবে। এই যে দেখেন, এটা কিন্তু মৌমো ইকো পার্কের গেট। তাই আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।